কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি আমাদের গাড়াপোতা সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো চলো মন্দিরে প্রবেশ করা যাক। তো দেখতে পাচ্ছ মন্দিরে কত সুন্দর প্যান্ডেল করা হয়েছে। আসলে আমাদের মন্দিরে চলছে বারো দিন ব্যাপী পৌষ উৎসব, যেখানে প্রচুর মানুষেরা মানে সমাগম হয় আর খুব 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 আনন্দ হয়। এর জন্য মন্দিরটি দেখো প্যান্ডেল করা হয়েছে বা সাজানো গোছানো হচ্ছে। আর অলরেডি শুরু হয়ে গিয়েছে অনুষ্ঠান, আজ নিয়ে তিন দিন অনুষ্ঠান চলছে। তো আমি এসছি পুজো দেওয়ার উপলক্ষে। তো আমি মায়ের মন্দিরে প্রায় আসি এবং পুজো দিয়ে যাই। দেখো কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে, খুব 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 সুন্দর লাগছে আলপনাটা। তো চলো আমি চলে যাই মায়ের মন্দিরে।
ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম।
তো মায়ের পুজো শেষ, এবার চলো তোমাদের দেখায় যে পেছনে মায়ের মন্দিরের সাইডে আর কি, যেখানে বাবা ভোলানাথের মন্দির রয়েছে সেখানে দেখায়। আর দেখাচ্ছি দেখো কত বড় প্যান্ডেল করা হয়েছে। এই জায়গায় দেখো মানে শয়ে শয়ে মানুষ আসবেন এবং প্রত্যেক দিন পাঠ হবে, কীর্তন হবে, রাসলীলা হবে, আর বাউল বা বিভিন্ন দিনে বিভিন্ন ধরনের শিল্পীরা আসবেন এবং এখানে অনুষ্ঠান চলবে। দেখতে পাচ্ছ কত বড় প্যান্ডেল, আর অনেক অনেক আনন্দ হয় এখানে। আর তোমরা নিশ্চয়ই আসবে, যদি আসো এসে দেখবে যে কত আনন্দ হয় আর খুবই সুন্দর জায়গা। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত শিল্পীদের ছবি দেওয়া রয়েছে, প্রদীপ কীর্তনিয়া, প্রদীপ পাল বা আমি আরও কাউকে চিনি না, ওনারা সবাই আসবেন এবং ওনাদের কীর্তন এখানে হবে। আর দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি বাবা ভোলানাথের মন্দিরে। দেখো আমাদের বাবা ভোলানাথ বসে রয়েছেন, বাবা ভোলানাথের মন্দিরে চলে যায়। এবার দেখো ভেতরে আরও ঠাকুরের কক্ষ রয়েছে, সেগুলো দেখি। প্রথমে রয়েছে আমাদের রাধা গোবিন্দের মন্দির। দেখো রাধা গোবিন্দ বসে আছেন এবং রাধা গোবিন্দর পাশে রয়েছেন আমাদের বাবা ভোলানাথ এবং মা মনসার মূর্তি রয়েছে এবং তার পাশে রয়েছে বলহরি জগন্নাথ সুভদ্রার মূর্তি। দেখো যখন পুজো হয় এনাদের, যখন যখন তখন এনাদের এখানে খুব পুজো হয় আর খুব ধুমধাম করে পুজো হয়। আর পেছনে রয়েছে আমাদের বাওর এবং বাওরের পাশে এই যে দেখছো সিঁড়ি, এটা ঘাট, এখান দিয়ে ঠাকুর বিসর্জন হয় বা যে কোনো কাজকর্ম এই এখান দিয়ে শুরু হয়। আর পেছনে বাওর খোলা উন্মুক্ত, মানে আঁকা মানে আকাশ বাতাস, মানে এত সুন্দর জায়গা তোমরা না আসলে বুঝতে পারবে না। তো বাবা ভোলানাথের মন্দির ছেড়ে এবার আমরা চলে যাচ্ছি নিচে। এবং নিচে দেখো প্রসাদ বিলি হচ্ছে, তো আমি একটু প্রসাদ খেয়ে নিলাম, সকাল থেকে উপোস ছিলাম, একটু প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেয়ে দিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আমি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।